পাকিস্তান আফগানিস্তানে হামলা চালিয়েছে সম্প্রতি মুসলিম দুই দেশের মধ্যে এমন উত্তেজনাকে কিভাবে দেখছেন এটা কি মুসলিমদের মধ্যে ফাটল ধরনের নিশানা কিনা এটা তো দুর্ভাগ্যজনক আমাদের যে আমাদের প্রায় দেখা যায় যে মুসলমানদের মধ্যে মধ্যে নিজেদের মারামারি লেগে যাচ্ছে একদিকে আমরা দেখি আহ ফিলিস্তিনের গাজার মানুষগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে অনেক দিন পর তারা রাতে একটু প্রশান্তির ঘুম এটা তাদের তৌফিক হয়েছে গোটা পৃথিবীর শান্তিকামী মানুষেরা এটাতে পরিতৃপ্ত একটা জায়গাকে রীতিমতো জাহান নামে পরিণত করা মানুষের জীবনকে সম্পূর্ণ তসনস করে দেওয়ার এই জোলম হঠাৎ করে বন্ধ হওয়ার বা এই জোলম থামার একটা উপক্রম বা উপায় যখন সম্ভাবনা যখন বের হয়েছে এবং কিছুটা যখন মানুষ স্বস্তের নিঃশ্বাস ফেলছে যুদ্ধবিরতি পথে যখন কিছুটা অগ্রসর হয়েছে তখন গোটা পৃথিবীর মানুষ প্রশান্তি পেয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা গাজাবাসীর স্বস্তি তাদের এই শান্তির ঘুমকে আল্লাহ করে দিন এবং গোটা পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত কষ্ট দূর করে দিন জালেমদেরকে থামিয়ে দিন আমরা দোয়া করি কিন্তু সেই সাথে এই যে দুটি মুসলিম দেশ তারা একে অন্যের উপর হামলা করেছে এটাও দুর্ভাগ্যজনক এটা বন্ধ হওয়া উচিত আমরা মুসলিমদেরকে একজনকে অন্যজনের উপরে চড়াও করে দিয়েই ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তাদের টার্গেটগুলোকে পূরণ করছে এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তাদের চাহিদা পূরণ করছে তাদের লক্ষ্যগুলোকে পূরণ করছে মুসলমানদের মধ্যে ডিভাইড অ্যান্ড রোল ডিভাইড অ্যান্ড রোল গেম খেলে অতএব এই উভয় প্রতিবেশী মুসলিম দেশ সর্বোচ্চ ধৈর্য এবং সবরের পরিচয় দেওয়া উচিত এবং সহিষ্ণুতার পরিচয় দেওয়া উচিত আল্লাহবুল আলমিন এই উত্তেজনা দূর করে দিন এবং মুসলিম মিল্লাতের জন্য ক্ষতিকর সমস্ত পদক্ষেপ থেকে সবাইকে বিরত থাকার তফিক দান করুন আমরা যেহেতু প্রকৃতি ইস্যু জানি না কোন কারণে তারা হামলা চালিয়েছে কি হয়েছে না হয়েছে বিস্তারিত সম্পর্কে মন্তব্য কঠিন কিন্তু এটুকু ঠিক যে আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা এক মুসলিম দেশ আরেক মুসলিম হামলা চালাক বা হামলার পরিস্থিতি তৈরি হোক এটা আমরা কেউ চাই না এটা বন্ধ হোক এটা একজন মুসলমান হিসাবে আমাকে চাইতে হবে কারণ সমস্ত মুসলমানরা একটা দেহের মতো অতএব এক অংশ আক্রান্ত হলে অন্য অংশ কষ্ট অনুভব করবে আমরা সে কষ্ট অনুভব করবো সেই জায়গা থেকে এটাকে অবশ্যই একজন মুসলমান হিসেবে আমরা বন্ধ হোক সেটা চাই নবী শব্দের শাব্দিক অর্থ বলে জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবী সাংবাদিক ছিল আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদ বলে সঙ্গে সঙ্গে দিতে চান আপনাদের সম্মানটা আর একটু বেশি আনিন না বাইরে আসি প্রাণে কারিমে আসে আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাইল আজিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি যে যাওয়া সংবাদগুলো যাচ্ছে এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আজিম সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাহামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহ সাল্লামের শানে আল্লাহর শানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবে চিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লাহ সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ ওহির বাহক ছিলেন ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রাসুল আমিন তিনি নবী আল উম্মি তাকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজের এখন উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে তাহলে সেটা তার শানের খেলাফ তার শানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ফার করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে নবী সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবীকে নবী সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেই জন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার ধর্মীয় বক্তা মাহফিলের মঞ্চে বিদেশি এক নায়িকার শারীরিক সৌন্দর্য বর্ণনা দিয়েছেন শরীরের দৃষ্টিকোণ থেকে এটা কতটুকু সমীচীন এই বিষয় নিয়ে আর নতুন করে আসলে আলাপ না করলে আমার মনে হয় চলে কারণ ইতিমধ্যে সেই ব্যক্তি তার ভুল তিনি স্বীকার করেছেন এবং সেই সাথে তিনি যে পরিপূর্ণভাবে স্বাভাবিক নানা কারণে তিনি মানসিকভাবে পর্যদস্ত সে কারণে এটা এ ধরনের বিষয় তার মুখ থেকে চলে এসেছে সেটি তিনি উল্লেখ করেছেন বা ইঙ্গিত দিয়েছেন অথবা এটা নিয়ে আমরা আর মনে হয় আলোচনা না করলেও চলে বা এটাকে আমরা ক্ষান্ত যেতে পারি সেই সাথে তিনি সহ অন্যান্য বক্তা ভাইয়েরা ওলামা ইকলাম যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই যে এত বেশি প্রোগ্রাম আমাদের করা উচিত নয় যে প্রোগ্রামগুলো আসলে আমাদের অনেক বেশি প্রস্তুতি নিয়ে যথেষ্ট শারীরিক এবং মানসিক রিফ্রেশমেন্ট এর সাথে করার সুযোগ হয় না সে ধরনের প্রোগ্রামগুলো আমাদের যথাসম্ভব কমে দেওয়া উচিত অর্থাৎ প্রোগ্রামের পরিমাণ বাড়ালাম কিন্তু মান কমে গেল আমরা ভাবার সুযোগ পেলাম না পড়ালেখা করার সুযোগ পেলাম না মানসিকভাবে প্রেশার থেকে একের পর এক প্রোগ্রাম করলাম এটা করা উচিত নয় তাহলে এরকম ভুলভাল কথা বের হবে যার মাধ্যমে উম্মাদ বিভ্রান্ত হতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে দেখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদের নামাজ হবে মাগরিবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে স্বামীর যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি মনে হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরার চেষ্টা করব। নাকি তাকে তার মতো খেলতে দিব সুদ ভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কবে যা এটা কি সত্যি বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে চলো তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি স্নিগ্ধ সকালে আর থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজ নিশ্চিত অনুজিম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আওয়াজ নিশ্চিত অনুজিম পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আওয়াজ নিশ্চিত অনুজিম পরে পরে ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রসঙ্গিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচ গুলো তাকে শোনাতে পারেন এবং এই বিষয়ে ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার এবং সংশোধন নসিব করুন সুরমা সোহরান আপনি লিখেছেন স্বামীর পকেট থেকে যদি না বলে কিছু অল্প টাকা নেই তাহলে কি গুণা হবে স্বামীর পকেট থেকে যদি আপনি না বলে টাকা নেন অল্প হোক আর বেশি হোক এটা নির্ভর করবে স্বামীর সাথে আপনার সম্পর্কের উপর সাধারণত আপনি আপনার স্বামীর পকেট থেকে তার মানে ব্যাগ থেকে বা তার অন্যান্য জায়গা থেকে প্রয়োজন মতো টাকা নেন সংসারের খরচের জন্য অথবা আপনার একান্ত প্রয়োজনে এগুলো স্বামী জানেন এবং তার মনসম্মতি আছে এরকম যদি হয় তাহলে তো আপনি নিতেই পারেন আর যদি সংসারের জন্য নয় বরং আপনার নিজের জন্য নেন এবং সেটা স্বামীর অজান্তে তিনি জানলে হয়তো আপনাকে প্রশ্ন মুখোমুখি করবেন অথবা কেন নিয়েছেন জিজ্ঞেস করবেন অথবা তিনি যদি জানেন যে আপনি নিজের সঞ্চয়ের জন্য বা নিজের অন্য কোনো কাজের জন্য তার সংসারের কাজ ছাড়া অন্য কোনো কাজের জন্য নেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হবে না কারণ ইসলাম স্বামী স্ত্রী প্রত্যেকের অ্যাকাউন্টকে আলাদা আলাদা করে দেখে অতএব এই বিষয়গুলোকে আমরা গুলিয়ে ফেলার কোনো সুযোগ কিন্তু নেই জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করবো নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতো ভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং তার সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিচের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই জহির ভাই এরিক লিখেছেন সুদভিত্তিক ক্ষুদ্র ঋণ নিয়ে কি আকিকা দেওয়া যাবে আকিকা দেওয়া একটি বাদত এবং ভালো কাজ কিন্তু সে ভালো কাজ করতে গিয়ে যদি আপনি সুদে লোন নেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এর কারণে সবের পরিবর্তে আপনার আরো গুণা হবে কারণ সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ হারাম কাজ হারাম বর্জনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হলো অন্যের হকের পরে সুদের যে উপার্জন সেটি অতএব সুদ ভিত্তিক যে ঋণ আপনি গ্রহণ করছেন সেটি দিয়ে যদি আপনি আকিকা দেন তাহলে আপনি পরিষ্কার কবিরা গণা করেছেন আকিকা দেওয়াটা ফরজ অজীব নয় কিন্তু আপনি একটি নফল কাজের জন্য একটি ফরজ কাজ লঙ্ঘন করেছেন আহ বিষয়টা অত্যন্ত ভয়াবহ এবং কোন অবস্থাতে এটা জায়েজ হতে পারে না তানজিম যারা আপনি আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক তো নেই এবং করোন হাদিসের আলোকে এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা আমি জানি না তবে করণ ঘ্যাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেঁতুল খেলে বেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়টা আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোন বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তার ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোন কথা বা কোন বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না ফাতেমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়রা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তী চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি নাপাক থাকে রক্ত দিতে থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবে রিজন হাসান তসলিম তাসিন আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো

অঙ্কের থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়াই দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে যে কমায় তাকে দিতে হবে হৃদয় আপনি লিখেছেন মাগরিবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরিবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় হবে না সূর্য ডুবে গেছে মাগরীব রক্ত হয়ে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে আর না হলে আসরের সরি সূর্য ডুবার যথেষ্ট আগে ধরুন সূর্য ডুবার পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি মাগিবের সরি নামাজ নমস্কার খ্রিস্ট পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো সুবিধা নেই সাদিয়া আপনি রেখেছেন আমার সন্তান গর্ভে মারা গিয়েছিল তার আকি কি দিতে হবে বিচার দিবসে আমার এই সন্তান কে কি তার বাবার পরিচয়ে ঢাকা হবে আপনার সন্তান যিনি গর্বে মারা গিয়েছেন আল্লাহ তালা তার কষ্ট আপনাকে শৈবার শক্তি দান করুন গর্বে মারা গেলে সে সন্তান আকিকা দেওয়ার কোনো প্রয়োজন নেই আকিকা দেওয়ার পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন সরি জন্মের পর সপ্তম দিন পর্যন্ত থাকলে তখন আকিকা দেওয়ার প্রশ্ন আসবে আর অবশ্যই কেমন দিবস হয়ে তাকে তার বাবার সাথে সম্বন্ধ করে ডাকা হবে ইনশাআল্লাহ তারা আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি ফাহমিদা আপনার আল্লাহ আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করে আমরা দোয়া করি মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া করলে যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করুন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রোকীয় ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পান পারেন যদি সুযোগ থাকে সকালে হাজুয়া খেজুর খাওয়ার চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা হয়ে এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং হওয়ার প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে আল্লাহ তালা আপনাকে এবং সন্তানকে যেন সবার এর তাফিক আমরা করছি শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সন্ন্যাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে উজু করবেন শুধুমাত্র ওজুর যে পা ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করেন আপনি ওয়াশ্রম থেকে বেরো আসার সময় পাও টাকার পর্যায়ে ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হলো সম্মত গোসল অর্থাৎ উজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এ নিয়মের করে যদি আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সুন্না সম্মত না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না আহ আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিরবার কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজাদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন হন করে লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে মামন কতটা বসে আদায় করা যায় না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেহারা বসে তারা নামাজ আদায় করেন একান্ত আহ আপনার সেরকম শরিয়াত আপনার করতে পারে সে পরিমাণ মজুর হওয়া ছাড়াও তো মাবুন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায় তিনি যদি বসে বসে ফরজ নামাজ আদায় করেন তো নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তেল নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সাবও কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাআল্লাহ তার আল্লাহ তালা আমাদের সবাইকে সে পর্যন্ত ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন জজাকুখ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ